আসসালামু আলাইকুম সম্মানিত ইউটিউব হিমুথাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা আমাদের এই হিমুথাই থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন চিত্র বিভিন্ন সিনারির মতো যেমন কাহিনীগুলো দেখায় থাকি বিশাল বড় বড় বিল্ডিং দেখায় থাকি এবং কি পাঁচতলা দশতলা আটতলা বিভিন্ন এলাকায় মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমি কাজ করি যেমন বাংলাদেশে চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে আমি আশাবাদী যে চুয়ান্ন থেকে ছাপ্পান্নটা ডিস্ট্রিক্টে আমার অলরেডি কাজ করা হয়ে গেছে আর বিশেষ করে আজকে আপনাদের মাঝে আমি কি নিয়ে এসেছি এবং কেমন কি দেখেন আপনারা যারা নতুন বিল্ডিং করতেছেন অনেকে কিন্তু অনেক চিন্তা ভাবনার মধ্যে করে যান যে আমার বিল্ডিংয়ের মধ্যে কেমন কালার করলে ভালো হবে কেমন গ্লাসের কালার লাগাইলে মানে কি কালারের গ্লাস লাগাইলে ভালো হবে এরকম অনেক ধরনের চিন্তা ভাবনা আপনাদের মনের ভিতরে থাকার কথা এবং থাকে দেখেন শুধু এই রকম লোকের জন্য কিন্তু আমার এই ভিডিওটা তৈরি করা আর দেখেন বেশ কিছু গ্লাসের তথ্য আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি যেমন এই যে দেখেন এটা ব্লু মার্কারি এটা গ্রিন মার্কারি এটা কফি মার্কারি আর এটা হচ্ছে কি গোল্ডেন মার্কারি যেমন বাংলাদেশের মধ্যে অন্যতম একটা জিনিস এবং কি সবচেয়ে ভাইরাল একটা জিনিস হচ্ছে এই গোল্ডেন মার্কারি সেই জিনিস মানে এইরকম কালার কিন্তু অনেকেই দেখছেন এই গ্লাসের কি গুণমান কতদিন যাবে কি আসে বিষয় এগুলো কিন্তু আপনারা জানেন না যার কারণে আমার এই কথাগুলো বলা এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই যারা কিনা গ্লাস সম্পর্কে জানতে চান দেশি এবং বিদেশের কি গুণমান দেখেন এটা আমাদের দেশি গ্লাস আমি কোনো কোম্পানিকে নাম বলে ছোট করব না এটা হচ্ছে ব্লু মার্কারি একটা গ্লাস এটা কিন্তু কালার পিসটা রুমের বাহিরে থাকে আর এরকম শিল্পার কালার মানে একদম দেখতে আয়নার মতো এটা কিন্তু রুমের ভিতরে থেকে 100% 6 মিলি গ্লাস এটা কিন্তু দেশি গ্লাস একটা জিনিস মনে রাখবেন এই ব্লু কালার গ্লাস দেশি এবং বিদেশি দুইটাই আছে এই যখন আপনারা বিদেশি গ্লাস ব্যবহার করবেন ওটা যদি 100 বছর যায় আর এই গ্লাসটা যাবে কতদিন যাবেন 40 থেকে 45 বছর কারণ দেশি আর বিদেশীর মধ্যে একটু গুণমান যেমন দেখেন আপনারা যখন বিল্ডিং করতেছেন এক বস্তা সিমেন্ট যখন কিনতে যান দেখেন এক বস্তা চারশো পঞ্চাশ টাকা হলেও কিনতে পারবেন আর এক বস্তা সিমেন্ট কিনতে গেলে পাঁচশো টাকার উপরে লাগে কেন দাম এত কম বেশি ওই সিমেন্টের মধ্যে কম বেশি আছে যেমন এক সিমেন্ট দিয়ে করলে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ অথবা পঞ্চান্ন বছর যাবে একটা সিমেন্ট আছে সেটা দিয়ে বিলিং করলে আপনার একশো বছরও কিছু হবে না এই এইরকম আমাদের দেশি আর বিদেশের মধ্যে এতটুকু গুণমান বললাম চাইলে আপনারা যে কোনো কালারের গ্লাস বিদেশি ব্যবহার করতে পারেন যেমন অনেকে বলে থাকে যে বিদেশ থেকে কোনো গ্লাস আসে না আমাদের দেশে কোম্পানির অভাব নাই কিন্তু বিদেশ থেকে কেমনে আসবে হ্যাঁ তাদের সাথে আমি চ্যালেঞ্জে চাইতে পারি কিভাবে যেমন বিদেশ থেকে যারা ইনপুট করে তাদের সাথে আমার সম্পর্ক আছে যে বাংলাদেশের যে ইনপুটার আছে বড় বড় গ্লাসের তাদের কাছ থেকে আমি কিন্তু বলে নিয়ে আসি যেমন এই যে কপি মার্কারি বাংলাদেশ এটা কোনো কিন্তু বাংলাদেশের কোনো কোম্পানি এই কপি মার্কারি গ্লাস তৈরি করতে পারে নাই দেখেন হান্ড্রেড গ্লাস এটা হচ্ছে এটা পরিচয় দিলাম আপনাদের সাথে হান্ড্রেড পার্সেন্ট বিদেশি আর এটা হচ্ছে গোল্ডেন মার্কারি গ্লাস এটা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ছয় মিনি আপনার হচ্ছে ছয় এম এম এর গ্লাসটা এটা চায় না বেঞ্জিং গ্লাস যেমন আমাদের বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা এরকম চায়না দেশের রাজধানীর নাম হচ্ছে ভেনজিং সেই ভেনজিং থেকে কিন্তু এই গ্লাসটা আসা অনেকে কিন্তু ভেনজিং বলে থাকি অনেকে বেলজিয়াম বলে থাকি কিন্তু বেলজিয়াম বলতে বলতে আসে না একজনের নাম একটা বলতে বলতে আরেকটা হয়ে যায় এরকম বেলজিয়াম বললেও আপনারা ভাববেন যে এটাই চায়না বেঞ্জিং গ্লাস দেখেন চায়না থেকে গ্লাস আসে বিদেশ থেকে আসে কোনো সমস্যা নাই আর এটা হচ্ছে গ্রিন মার্কার এটা রুমের ভিতরে থাকবে এটা হলো বাইরে থাকবে হান্ড্রেড পার্সেন্ট ছয় মিলি গ্লাস এই ধরনের গ্লাসের আরও কোনো কিছু তথ্য জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের ভিতরে ঢুকে আপনার তার কি জানার দরকার সেই জিনিস জানতে পারবেন আমার ভিডিওর উপরে একবারে থাম মিলে লেখা আছে গ্লাস সম্পর্কে জানতে চান পারবেন থাই সম্পর্কে জানতে চান পারবেন যা কিছু জানার দরকার হয় অবশ্যই আমার চ্যানেলে ঢুকে আপনারা দেখবেন এই আশাবাদী আপনাদের কাছে রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম